মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আশিক আশিক খবর নিয়ে দেখে যাও, মনসুর হাল্লাজ আল্লাহর আশিক ছিল, মনসুর হাল্লাজ আল্লাহর আশিক ছিল। তিনি তিনি জাহিরি অবস্থায় আনাল হক আনাল হক বলে বেড়াতেন, আমি সত্য, আমি হক। হক কে? হক তো আল্লাহ। হক কে বলেন? আল্লাহ। কিন্তু মনসুর হাল্লাজ নিজেকে খুদা বলছে। এ নবীর উম্মত উম্মতিরা, কেন এরকম কথা বলছে? খবর নিয়ে দেখে যাও, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা যখন ফরজ ইবাদত করতে করতে নফলের দিকে ঝুঁকে যায়, বান্দা ফরজ ইবাদত করতে করতে নফলের দিকে ঝুঁকে যায়, নফলের দিকে ঝুঁকে যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দার হাল এমন হয়ে যায়, বান্দার দেখা আল্লাহর দেখা হয়ে যায়, বান্দার বলা আল্লাহর বলা হয়ে যায়, বান্দার যাওয়া আল্লাহর যাওয়া হয়ে যায়, বান্দার ধরা আল্লাহর ধরা হয়ে যায়, বান্দা জুবান দিয়ে বললে বান্দার বলা আল্লাহর বলা হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, মনসুর হাল্লাজ আল্লাহর প্রেমে এমন পাগল হয়ে গিয়েছিল, আল্লাহর প্রেমে এমন পাগল হয়ে গিয়েছিল, দিওয়ানা হয়ে গিয়েছিল, আর জাহিরিতে আর জাহিরিতে আনাল হক আনাল হক করে, আমি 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 সত্য আমি সত্য বলতে আরম্ভ করেছে। লোকেরা বলে মনসুর হাল্লাজ কাফের হয়ে গেছে, মনসুর হাল্লাজ কাফের হয়ে গেছে, আল্লাহ পাকের সঙ্গে তুলনা করে মনসুর হাল্লাজ কাফের হয়ে গেছে। সেই জামানার কুতুব ছিল হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সেই জামানার কুতুব জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। হযরত জুনায়েদ বাগদাদির কাছে সবাই ফতোয়া নিতে যায়, জুনায়েদ বাগদাদি টালতে থাকে। জুনায়েদ বাগদাদি বলে ঠিক আছে ঠিক আছে পরে দেবো। আরে ওর কথা বাদ দাও, ও ও দিওয়ানা দিওয়ানা মানুষ, ও মজনু মানুষ, ওর কথা বাদ দিয়ে দাও। বলে না না ফতোয়া দাও ফতোয়া দাও, আমরা তাকে হত্যা করে দেবো, আমরা তাকে ধ্বংস করে দেবো, শেষ করে দেবো। হযরত জুনায়েদ বাগদাদিকে সমস্ত আলেম ওলামারা সবাই মিলে ধরেছে, জুনায়েদ বাগদাদিকে ধরে বলে, এ জুনায়েদ বাগদাদি তুমি এখানে লিখে দাও, ফতোয়া দাও, কেন তুমি হচ্ছে কুতুব, এই জামানার তুমি হচ্ছে কুতুব, তুমি যদি না লেখো কে ফতোয়া দেবে? জুনায়েদ বাগদাদি বলে দেখো আমি ফতোয়া দিতে পারি, এই ফতোয়া দিলাম, কুতুবিয়াত কিন্তু আমি ছেড়ে দেবো, আমি আর কোনো কুতুবিয়াত করবো না, আমি আর কুতুব থাকবো না। এ নবীর উম্মত উম্মতিরা, মনসুর হাল্লাজ মনসুর হাল্লাজ দিলের মধ্যে আল্লাহ জায়গা করেছিল, আল্লাহর প্রেমে এমন পাগল হয়ে গিয়েছিল। জুনায়েদ বাগদাদি মারেফাত বুঝতেন, জুনায়েদ বাগদাদি হাকিকাত বুঝতেন, জুনায়েদ বাগদাদি বাতিনি বুঝতেন, শুধু শুধু ওপর নয় ভিতরটাও দেখতেন। কিন্তু ফতোয়া ফতোয়া তো ভিতর থেকে হয় না, ফতোয়া তো শরিয়াতের উপরে, ফতোয়া তো জাহিরির উপরে হয়, জাহিরির উপরে ফতোয়া। তুমি জুবান দিয়ে কি বল, তুমি জুবান দিয়ে তাল্লাক বললে আর ভিতরে বললে না না তাল্লাক নয়, এটা নয়, এটা ফতোয়া নয়। জুবান দিয়ে যখন তাল্লাক বেরিয়ে গেল ফতোয়া এসে গেল, জুবান দিয়ে যখন তাল্লাক বেরিয়ে গেল ফতোয়া এসে গেল। তুমি কি বলতে চাইলে আর মনে কি তোমার আছে, এ কোনো ফয়সালা নয়, জাহিরের উপরে ফতোয়া। মনসুর হাল্লাজ জাহিরিতে ভুল করছে, জাহিরিতে জাহিরিতে আনাল হক আনাল হক করে ভুল করছে। জুনায়েদ বাগদাদি ভিতর জানতেন, এজন্য তাড়িয়ে দিতেন, বলে ছেড়ে দাও পাগলের কথা, ও দিওয়ানা পাগল, আল্লাহর পাগলের কথা বাদ দাও। কিন্তু লোকেরা বলে না, ফতোয়া দিতে হবে। জুনায়েদ বাগদাদি বলে আমি ফতোয়া দিতে পারি, কিন্তু কুতুবিয়াত ছেড়ে দেবো। হুজুর ফতোয়া দিলেন, কুতুবিয়াত ত্যাগ করলেন, ফতোয়া দিলেন, কুতুবিয়াত ত্যাগ করলেন। কি ফতোয়া দিলেন? মনসুর হাল্লাজকে কতল করে দেওয়া হবে, মনসুর হাল্লাজকে কতল করে দেওয়া হবে। হযরত মনসুর হাল্লাজকে ধরে ফেলা হলো। মনসুর হাল্লাজকে ধরে ফেলার পরেতে হযরত মনসুর হাল্লাজের কানটাকে কেটে ফেলা হলো। যখনই কান কেটে ফেলে, কান কেটে ফেলার সঙ্গে সঙ্গে জুবান তো আনাল হক আনাল হক করে, কান কাটা থেকেও আনাল হক আনাল হক আওয়াজ আসে। চোখকে তুলে নেওয়া হয়, চোখ থেকে তুলেন, চোখ তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে জুবান তো আনাল হক আনাল হক করে, চোখের ভিতর থেকে আনাল হক আনাল হক আওয়াজ আসে। জিভ কেটে নেওয়া হয়, কাটা জিভ থেকে আনাল হক আওয়াজ আসে। টুকরা টুকরা পট্টি পট্টি করে জুনায়েদ বাগদাদি হুজুরকে আল্লাহ রাস্তায় কুরবান করে দেওয়া হলো। যখন জুনায়েদ বাগদাদি হযরতে মনসুর হাল্লাজ যখন নিজেকে কুরবান হয়ে করে দিল, আর প্রতিটা টুকরা থেকে আনাল হক আওয়াজ আসে। লোকেরা কি করলো? আগুন জ্বালালো, আগুন জ্বালিয়ে সেই টুকরা বট্টিগুলোকে পুড়ালো। যখন টুকরা বট্টি পুড়ালো, প্রতিটা পাশের কোণা থেকে মৌমাছি যেমন গুনগুন করে, মৌমাছির মতো আনাল হক আনাল হক আল্লাহ আল্লাহর আওয়াজ চলে আসে। হবে না সুবহানাল্লাহ? মুসলমান আল্লাহর প্রেমে পাগল, সব ভুলে গেছে, কিচ্ছু মনে নেই আল্লাহর। সব ভুলে গেছে, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। উদাহরণ দেবো একটা, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। কুড়ি বছর ধরে ছেলেটাকে মানুষ করলো, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, একটা প্রেম করে ফেললো, কোন মহিলাকে ভালোবেসে ফেললো, হারাম। দুনিয়ার মহব্বত কি বলেন? হারাম করে ফেললো। কুড়ি বছরের মহব্বত সব ভুলে গিয়ে ওরই প্রেমে পাগল হয়ে গেল। আছে না নেই? আপনাদের গ্রামের ছেলে মেয়েরা পালাই না ঘর ছেড়ে? আরে কথা বলে না। লোকেরা বলে কিরে পালিয়ে গেল, সবকে সমাজ মে নেই আয়েগা, এ মোহাব্বত হ্যায়। আশেকরা জানে কেন পালালো, সে যেমনই আশেক হোক সে জানে, বলে किसी के समाज में नहीं आएगा, ये मोहब्बत है। तुम नहीं देखते हो मोहब्बत में लोग मुस्कुरा के जान दे देते हैं, নিজের জানকে কুরবান করে ট্রেনের তলায় চলে আসে। যদি মহব্বত হয়ে যায় ও আর কেউ পার, ও আর কেউ ছাড়াতে পারবে না।
বিশ বছরের সম্পর্ক, নানি খালা ফুপু চাচা, কত রকমের কি সম্পর্ক মেয়েটার সাথে। মেয়েদের এমনি সাহস কম, কথা ঠিক না ভুল বল, কিন্তু মহাব্বত করলে সাহস বেড়ে যায়। এত সাহস হয়ে গেছে, সমস্ত সম্পর্ককে পা দেখিয়ে একা ওই ছেলেটার সঙ্গে পালিয়ে গেল। যেমন হারাম মহাব্বত সব ত্যাগ করায়, দিয়ে শুধু মাহবুবের প্রেমে পাগল করে দেয়। আল্লাহর মহব্বত হালাল। বিশ বছরের গান শোনার মহব্বত, পঞ্চাশ বছরের জেনা করার মহব্বত, তিরিশ বছরের মদ খাওয়ার মহব্বত, দশ বছরের হ্যাঁ জুয়া খেলার মহব্বত, পাঁচ বছরের সুদের মহব্বত, তিন বছরের লটারির টিকিট কাটার মহব্বত। যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যাবে, এ সব মহব্বত ত্যাগ করে শুধু আল্লাহর প্রেমেই পাগল হয়ে থাকে। মাথায় ঢুকছে? মুসলমান আল্লাহর প্রেমে পাগল হয়ে যান, হাকিকাতে আল্লাহর সঙ্গে প্রেম করেন, মহব্বত করেন, ভালোবাসেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহকে মহব্বত করতে গেলে কি করতে হবে? জাহিরি বাতিন, দুরকম ইবাদত, একটা জাহিরি ইবাদত আর একটা বাতিনি ইবাদত করে হাকিকাতে আল্লাহকে মহব্বত করেন, ভালোবাসেন। মনসুর হাল্লাজ কে? মনসুর হাল্লাজ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তাকে সব দান করে দেয়। ওই মনসুর হাল্লাজ এতই পাগল ছিল, কাবা শরীফ দেখছিল, দেখতে দেখতে এক বছর ধরে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবাই দেখেছিল। কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ঘর, আমার মাহবুবের ঘর এটা, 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 করতে করতে এক বছর কেটে গেছে। কি এক বছর কেটে গেছে। ওই মনসুর হাল্লাজ একদিন চারশো জন সাথী সঙ্গী করে নিয়ে, আমি মনসুর হাল্লাজের ব্যাপারে অনেক কিছু আল্লাহ পাক নবীর কথা, হুজুরের হাল এরকম ছিল না, হুজুর আগে দিওয়ানা ছিল, এমনি সাধারণ মানুষ ছিল। আশেক হলো কি করে? উনার বোন ছিল আশেকা আল্লাহ পাকের। প্রতিদিন লুকিয়ে লুকিয়ে বেরিয়ে যায় রাত্রেবেলায় মরুভূমির ওপরে। ভাই জোয়ান মেয়ে যদি বেরিয়ে যায় ভাইয়ের সন্দেহ হবে না যে কোথায় যাচ্ছে? প্রতিদিন যায় আর খুঁজে পায় না, কোথায় গেল, কোথায় যেন মিলিয়ে যায়, মরুভূমি তো। একদিন মনসুর হাল্লাজ খুব জেগে আছে, ঠিক রাত তাহাজ্জুদ রক্ত হয়েছে, আস্তে আস্তে বোন বেরিয়েছে, বেরিয়ে আস্তে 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 হেঁটে হেঁটে যেয়ে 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 মরুভূমির ফাঁকা জায়গায় মুসাল্লা বিছিয়ে আল্লাহর সঙ্গে প্রেম করছে। ওই মেয়ে হুজুরের বোন, হুজুরের বোন যখন আল্লাহর সঙ্গে প্রেম করছে, দূর থেকে ভাই দেখছে, মনসুর হাল্লাজ ভাই দূর থেকে দেখছে, হঠাৎ করে দেখে আসমান থেকে একটা খাঞ্চা নূর আস্তে আস্তে নেবে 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 আমার হুজুর বলে আমার বোনের সামনে হাজির হয়ে যায়। আসমান আল্লাহর মহব্বতের শরবত, ইশকের শরবত, ভালোবাসার শরবত তার আশেক দেখে আল্লাহ দান করে। যেমন কুরআন শরীফ এসেছে, হাওয়ারি হাওয়ারিরা ঈসা আলাইহিস সালামকে বললেন, এই ঈসা, আল্লাহ পাকের তরফ থেকে একটু জান্নাতের খাঞ্চার ব্যবস্থা করে দেন। বলে কি উল্টো পাল্টা বলছো ঈসা আলাইহিস সালাম, কি উল্টো পাল্টা, যে জিনিসে জ্ঞান নেই সেই জিনিস কথা বলুনি। বলে না না, আল্লাহকে বলেন না, যাতে করে আমরা এই দিনটাকে খুশি পালন করি। আমার আল্লাহ বললেন, হ্যাঁ হ্যাঁ মুসা, ঈসা বলে দাও আমি আল্লাহ, কিন্তু আমার নাফরমানি করলে আমি এমন শাস্তি দেবো সে শাস্তির কোনো জবাব নেই। আমার আল্লাহ হাওয়ারিদের লেগে যেমন জান্নাতে খাঞ্চা পাঠিয়েছিল, আশেকদের লেগে আল্লাহ জান্নাতে শরবত পান করায়। যখনই শরবত নেমেছে, মনসুর হাল্লাজ ছুটে গিয়ে বোনের হাত ধরে, এ বোন আমাকে দিতে হবে শরবত, হ্যাঁ বোন আমাকে শরবত দিতে হবে। বোন বলে, দেখো ভাই খবরদার খাবে না, এ তুমি সহ্য করতে পারবে না। কারোর ভিতরে কারোর ভিতরে আল্লাহর ইলমে মারেফতের এক ফুটা ভিতরে ঢুকে গেলে ছটফট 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 করে, আর কারো ভিতরে সমুদ্র আল্লাহ ঢুকিয়ে দেয়, ঢেকুরে তোলে না, পাশের লোক বুঝতেই পারে না যে ভিতরে কি হয়ে আছে। লোক লোক বলে বড় পীর সাহেবকে কাফের ফতোয়া দিত, আমার দাদা হুজুরকে কাফের ফতোয়া দিয়েছে, দিয়েছে না দেয়নি? তো যাই হোক, অনেক কথা। তো মনসুর হাল্লাজ ধরেছে হাত, হাত ধরে বলে বোন আমাকে দিতে হবে। বলে বোন বলে না খেত খাওনি তুমি সহ্য করতে পারবে না। বলে একটুখানি একটুখানি দাও, একটুখানি দাও। বোন হয় সেই যে আল্লাহর মহব্বতে শরবত পান করলো, সেই যে আল্লাহর মহব্বতে শরবত পান করলো, দিওয়ানা হয়ে গেল, দিওয়ানা হয়ে গেল। মনসুর হাল্লাজের হাল এমন হয়ে গেল, আল্লাহর কাছে যা চাইতো আল্লাহ তাই দিত, আল্লাহর কাছে যা চাইতো আল্লাহ। এই যে টুকরা হয়ে মত, এই যে গলা কেটে মরে যাওয়া, খবরদার যেন খারাপ মনে করিনি। হুসাইন হুজুরের মতন আল্লাহ হুসাইন হুজুরকে কত মহব্বত করে, খবর নিয়ে দেখতে যাও, হুসাইন হুজুরের কালি হুজুরের গলা কেটে দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সবচেয়ে প্রিয় ছিল হযরতে হামজা হুজুর, হুজুরের সিনা চিরে দিল বেল বের করা হয়েছে, হয়েছে না? হ্যাঁ মুসলমান ওমর ফারুক হুজুর শহীদ, উসমান গনি শহীদ, মৌলা আলী শহীদ, হযরত হাসান শহীদ, হযরত হুসাইন শহীদ, হযরত ইমাম আযম আবু হানিফা শহীদ, ইমাম শাফি শহীদ, ইমাম মালিক শহীদ, ইমাম আহমদ বিন হাম্বল শহীদ।
তুই মনে করিস যে টুকরা টুকরা, আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে তার মগজ সেরকম ভাবে দেয়। সব মগজ যে টুকরা হয়ে যাচ্ছে মানে খারাপ, খবরদার মনে করবেন না, না না, এগুলো আল্লাহর মহব্বতে আল্লাহ ভালোবেসে দেয়, ছিতরে দেয়। হ্যাঁ, আমার মুনসুর হাল্লাজ আল্লাহর মহব্বতে টুকরা টুকরা বট্টি বট্টি হয়ে গেছে একবার জোরে বলে। তো একদিন একটা মজার কথা, এটা বলেই শেষ করে দেবো, কেন আমি চলে যাবো, আবার নতুন মসজিদ হয়েছে তাই তো একটু চাঁদার কথা বলছে, মজার কথা। হযরতে মুনসুর হাল্লাজ চারশো লোক সফর করছে, যাচ্ছে, হুজুরা আছে। এখন সবাই জানতো যে দিওয়ানা আল্লাহর আশেক। এমন একটা জঙ্গলে ভিড়, কিচ্ছু নেই ওখানে, কিচ্ছু নেই। তো সবাই এসে ধরেছে, ধরে বলে হুজুর আপনি তো আল্লাহ পাকের বন্ধু, আশেক মানুষ, একটু বলেন না আল্লাহ পাককে যে একটু যদি খাসির মাথার গরম গরম পাড়াটা পাড়াটা হয়ে গেলে যা হতো নয়। বলে পাড়াটা খাবে? বলে হ্যাঁ হুজুর। বলে সব লাইন দিয়ে বসে যাও, জঙ্গলের মাঝে সব লাইন দিয়ে বসে আছে। হ্যাঁ, তাদের বিশ্বাসও ছিল, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, মুনসুর হাল্লাজ যদি সবাই সামনে যায় আর পেছন দিকে হাত দেয়, সামনে নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা করে থালা, তাতে পেয়ালা, খাসির মাথা আর গরম গরম পরাঠা। মাথায় ঢুকছে এটা, পেছনে হাত দিলে এরকম বেরোচ্ছে, এটা মাথায় ঢুকলো কি? মাথায় ঢুকলো? মাথায় যেটা ঢোকে না ওটাই কারামত। ইশারা করলো, ইনসাক্কাল কামার, চাঁদ দু টুকরো হয়ে গেল। মাথায় ঢুকছে? ইশারা করলো পৃথিবীর থেকে বড় চাঁদ দু টুকরো হয়ে গেল, মাথায় ঢুকছে? এটার নাম মোজেজা। এটার নাম কি বলেন? মোজেজা। মোবাইলটা পড়ে যাচ্ছে কেন? কেন পড়ে যাচ্ছে? কেন সাপোর্ট নেই? আসমান সাপোর্ট আছে, পড়ছে, কুদরত। মাথায় ঢোকে নে কি? মাথায় যাদের ঢোকে নে তারা বলে না না আসমান নেই, শুধু ফাঁকা আর ফাঁকা। কাফেররা কি বলে? আসমান নেই, কি বলে? ফাঁকা, মহাশূন্য, মহাশূন্য আছে না নেই? বৈজ্ঞানিক বলে মহাশূন্য, আমরা বলি না না সাত তবক আসমান। মাথায় ঢোকে নে, বলে না না এসব মন গড়ান কাহিনী। চাঁদ দুটুকরোকে কি বলে? মন গড়ান। মাথায় ঢোকে নে। আরে যা মাথায় ঢোকে নে, বলে পাগলি কথা, এসব পীর ফকিরের পাগলি সাজানো কথা। জেনে রেখে দেবেন, কারামতে আউলিয়া হাক্কুন, অলিয়া উলিয়াদের কারামত হক সত্য।
খাওয়া হয়ে গেল পেট ভরে, কিছুটা যে সফরে আছে, কিছুটা যাওয়ার পরে বলে এই বলো না যদি খেজুর খাওয়া যেত ভালো হতো। বলে ও মনসুর হাল্লাজ, একটু খেজুর খাওয়া যাবে, আমাদের খেজুর খাওয়ার শখ হয়েছে। বলে খেজুর খাবে, সরে আসো। হুজুর সোজা হয়ে টান টান হয়ে দাঁড়িয়ে আছে। বলে আমাকে ধরে লাড়া দাও। মনসুর হাল্লাজকে ধরে লাড়া দেওয়া হচ্ছে। পশমের গুড়া থেকে ঝরঝর ঝরঝর করে খেজুরের ঝোঁকা ঝোঁকা খেজুর, থুকা থুকা খেজুর জমিনে পড়ে ঝরঝর করে বিছিয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পর হুজুর আঙ্গুর খেতে ইচ্ছা হয়েছে। হুজুর আঙ্গুর হাত বাড়ায়, নিয়ে এসে থুকা থুকা আঙ্গুর দিয়ে দেয়। বলে হুজুর বাগদাদে যে হালুয়া পাওয়া যায় না, ওই হালুয়াটা খেতে মন চাইছে। বলে হালুয়া খাবে? সঙ্গে সঙ্গে হালুয়ার বড় খাঞ্চা হাতে চলে এসেছে। এদিকে বাগদাদের বাজারে একটা অঘটন ঘটে গেছে। হঠাৎ করে একটা দোকান থেকে বড় খাঞ্চা, এই বড় হালুয়ার ডেক উদাও হয়ে গেছে, উদাও হয়ে গেছে। ইহুদির দোকান, মানে অন্য ধর্মের দোকানে পেরিয়ে গেছে। খাওয়া দাওয়া হলো, এত কিছু হলো, অন্য কিছু হুজুর বললেন এই খান কি বলে হালুয়ার যে পাত্রটা ছিল, বলে এইটাকে সাথে নিয়ে নাও, এটাকে ছাড়বে না। ঘুরে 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 যে পুরা দলটা সেই বাগদাদের দোকানের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দোকানদার এই হালুয়ার ওই কি বলে ওইটাকে, ডেচকি না কি বলে, কড়া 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 ধরেন, হালুয়ার কড়াটাকে দেখে ধরে ফেলেছে যে এটা আমাদের, আমার কড়া ছুটে এসেছে। যার হাতে কড়া ছিল বলে কোথা থেকে? বললে এই আমরা এরম জঙ্গলে চেয়েছিলাম, এরম ইশারা করলো, চলে এলো। তোমার কড়া তোমার দোকান থেকে? বলে হ্যাঁ আমার দোকান থেকে। সঙ্গে সঙ্গে ওই ইহুদি ছুটে এসে মনসুর হাল্লাজের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। অলিয়া উলিয়ারা ঘটনা এমন করে, পরে আরো ঘটনা ঘটে। এখান থেকে নিয়ে গেল, বলে হ্যাঁ হ্যাঁ ইহুদির দোকান থেকে হালুয়া খাইয়ে দিল, দেখো না ওই ইহুদি আবার ইমানের কালমা পড়ে এই হালুয়া গেছে বলেই তো মুসলমান হয়ে গেল। একবার জোরে বলে। তো যাই হোক, সব অলিয়া উলিয়াদের মহব্বত ভালোবাসার বদলা আমাদের ঘরে আল্লাহর মহব্বতে। এটা কি মেয়েদের বসার জায়গা নাকি? শুনছেন?